আপনারা ভালো আছেন সবাই? আমাকে জিজ্ঞেস করলেন না আমি কেমন আছি? আমার শ্বশুরবাড়ি সংগ্রামপুর ইউনিয়নের খাগড়াটা গ্রাম, আমার নানির বাড়ি খুপিবাড়ি। তো সব মিলিয়ে আমি কিন্তু আপনাদের লালমাটির সন্তান, আপনাদের সন্তান, আপনাদের ঘরের সন্তান। আমি আপনাদের ঘরের সম্মান, একটা মেয়ে একটা ঘরের সম্মান, সেই সূত্র ধরে আমি আপনাদের ঘরের সম্মান, আপনাদের লালমাটির সম্মান। আমার নাম আইনিন নাহার নিপা। আমি Ghatail cantonment public school and কলেজের সাবেক শিক্ষার্থী। ইন্টারমিডিয়েট কমপ্লিট করে আমি ঢাকা থেকে অ্যাকাউন্টিং হিসাব বিজ্ঞান সাবজেক্টের উপরে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এসেছি। গ্র্যাজুয়েশন যখন ঢাকা থেকে কমপ্লিট করেছি, আমার পড়াশোনা যখন আমি ঢাকা থেকে কমপ্লিট করেছি, শেষ করেছি, এখানে আসা আমার কোনো প্রয়োজন ছিল না। আমি ঢাকাতে এসি রুমে বসে এসি গাড়িতে চড়ে সুন্দরভাবে লাখ টাকা বেতনের চাকরি পেতাম। সেই যোগ্যতা মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন। কিন্তু আমার মনে হয়েছে, যেহেতু আমার বাবার বাড়িও গ্রামে, আমার শ্বশুর বাড়িও গ্রামে, আমি খুব সাধারণ ঘরের একটা মেয়ে, খুব সাধারণভাবেই আমার বেড়ে ওঠা, ধুলা মাটির মধ্যে, কাদা মাটির মধ্যে আমার বেড়ে ওঠা। তো আমি আসলে যেহেতু গ্রামের মেয়ে, শ্বশুরবাড়ি গ্রামে, সব কিছু মিলিয়ে গ্রামের মানুষের যে সুযোগ সুবিধা, কষ্টগুলো, সেগুলো খুব কাছ থেকে দেখেছি এবং নিজেও সেগুলোর মধ্যেই বড় হয়েছি। আমি ছোটবেলায় ঘাটাইলের যে রূপ দেখেছিলাম, এখনও ঘাটাইলের সেই রূপই আছে। হয়তোবা কিঞ্চিত পরিবর্তন হয়েছে, উন্নয়ন হয়েছে, কিন্তু ঘাটাইল যে উপজেলা, থানা এবং এখানে স্বনামধন্য ক্যান্টনমেন্ট আছে, তা সত্ত্বেও যুদ্ধের 54 বছরে
সাবেক মেম্বার আমার শ্রদ্ধা বড় ভাই কান্দু ভাইকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
এটা বলছিলাম যে স্বনামধন্য ক্যান্টনমেন্ট থাকা সত্ত্বেও স্বাধীনতার 54 বছরেও, স্বাধীনতা যুদ্ধের পরে এখন 54 বছর চলতেছে, আমাদের অনেক উন্নয়ন হওয়ার কথা ছিল, সেরকম উন্নয়ন কি আমরা পেয়েছি?
না।
পাইনি। কেন পাইনি? কারণ আমরা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটা নিতে পারিনি, সঠিক সময়ে সঠিক নেতাকে আমরা বাছাই করতে পারিনি। আমরা সব সময় একটা গণ্ডির মধ্যে আবদ্ধ থেকেছি, সেই গণ্ডি থেকে আমরা বের হতে পারিনি।
ঠিক।
হয়তোবা ভয়ে, না হয় নিজেদের অন্ধবিশ্বাসে। কিন্তু এখন পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনগুলোকে আমাদের মেনে নিতে হবে এবং আমরা মেনে নিচ্ছি। আপনারা যারা মুরব্বিয়ান আছেন, আপনারা জানেন আগের যে দিনগুলো ছিল এবং এখন যে দিনগুলো, আকাশ পাতাল পার্থক্য, সব কিছু মিলিয়ে। তো আমরা যেহেতু সেই পরিবর্তনগুলো মেনে নিয়েছি, আমাদের উচিত হবে আগামী দিনের পরিবর্তনগুলোকেও মেনে নেওয়া। তো আমি চাই বারবারই আমার